আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিছুটান গল্পের বারো নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আপু আমার হাত ধরে বলল, রিফাত চল তো। আমি বললাম, দেখ আপু। আপু আমাকে ধমক দিয়ে বলল, তোরে আমরা যেতে বলছি, এখানে থেকে চাকরি করার দরকার নেই। আমি বললাম, আপু এখানে ঘুরতে আসছি, কয়েকটা দিন একটু ঘুরি, পরে না হয়। আপু বলল, পাগলামো করিস না ভাই, আমার সাথে চল। আমি বললাম, ঠিক আছে যাবো যা, আর চাকরি করব না, তবে এখনো ভালো করে সুন্দরবন দেখা হয় নাই, একটু ঘুরে দেখি, পরে একেবারে যাব। তুই থাক, বাবা চলে যাক, নইলে ওরা সবাই যাক, আমরা সবাই মিলে এখানে কয়েকদিন থাকি। বাবা আমার সামনে এসে বলল, বাড়িতে অনেক কাজ আছে রিফাত, থাকা যাবে না। তোর বোন যদি থাকতে চাই তো থাকতে পারে, দুই তিন দিন ঘুরে চলে আসবি। আপু বলল, না বাবা, আমিও চলে যাব, আমার আবার ম্যাচে যেতে হবে, অনেকদিন হলো এখানে আসছি বাবা। বাবা বলল, ঠিক আছে তাহলে গেলাম আমি। আর রিফাত দুই তিন দিন ঘুরে বাড়িতে আসবি। আর তোর বাবার কি টাকা পয়সা কম আছে রে? এই মেয়ের কি এমন আছে যে আমাদের সাথে তুলনা করে? ঢাকায় হয়তো একটা কোম্পানি আছে, আর কি আছে? আমাদের যে সম্পত্তিগুলো আছে ওদের তো মনে হয় এক কোনাও নাই। তুই চলে আয়, জীবনভর তো চাকরি করতে হবে না, তাও তুই বাসায় আয়। আমি বললাম, আচ্ছা বাবা ঠিক আছে, আমি কাল পরশু চলে আসবো। বাবা বিদায় জানিয়ে গাড়ির কাছে চলে গেল। রিমি শুধু দাঁড়িয়ে কান্না করছে। আপু রিমির সামনে গিয়ে বলল, তোর মতো মেয়েকে কিভাবে উচিত শিক্ষা দিতে হয় এটা আমি খুব ভালো করেই জানি। আজকে আমার ভাইয়ের জায়গায় যদি আমি থাকতাম না, তাহলে তোরে বুঝিয়ে দিতাম যে অপমান কি জিনিস। ও তো ভালো মানুষ বলে তোরে কিছু বলে নাই, নইলে ওর গালে তুই থাপ্পড় দিতি, আমি তোর বারোটা বাজিয়ে দিতাম না। এখন যদি সাহস থাকে তো আমার সামনে মেরে দেখা, দেখ আমি তোর কি করি। মন চাই তোরে কি করতে জানিস? এখানে তো এত মানুষ আছে বলে কিছু বলতে পারছি না, নইলে আমার ভাইকে অত্যাচার করতি তুই, তোর চুল ছিঁড়ে টাকলা করে দিতাম না। আমি তাড়াতাড়ি আপুর কাছে গিয়ে বললাম, আপু চল তো, আর বাদ দে, তুই কাকে কি বলিস, যার সম্মান বলতে কোনো শব্দই নেই, তাকে কিছু বলে লাভ আছে? প্লিজ আপু বাদ দে না। আপু আমার দিকে চোখ গরম করে তাকিয়ে বলল, তুই মানুষের জন্য আর কত কি করবি বল, জানিস না মানুষকে উপকার করতে নেই। আপুকে টেনে গাড়ির কাছে নিয়ে গেলাম। আপু আমার পকেট থেকে মানিব্যাগ বের করে কিছু টাকা দিয়ে বলল, তাড়াতাড়ি ফিরে আসবি, আর সাবধান, এই মেয়ের পাল্লায় পড়বি না। আমি বললাম, ঠিক আছে আপু, আর তোর বিয়ের বিষয়ে তো কিছুই বললি না। আপু বলল, এখনো কথা চলছে, তবে খুব তাড়াতাড়ি বাবা সবকিছু ঠিকঠাক করবেন, তুই চলে আয়, পরে দেখা যাবে। আমি বললাম, বলছি তুই থাক, পরে দুই ভাই বোন মিলে একসাথে যাবনি। আপু বলল, না রে ভাই, এখন থাকা যাবে না, ভার্সিটি খোলা হয়ে গেছে, এজন্য যেতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে যা। আপু গাড়ির ভিতরে বসতেই রিমির বাবা আমাকে ডাক দিয়ে বলল, বাবা এইদিকে শোনো। আমি বললাম, জি আঙ্কেল বলেন। রিমির বাবা বলল, আজকে তোমার কারণে আমরা এখানে আসছি, আমার মেয়ে যে তোমার সাথে এমন কিছু করবে আমরা জানতাম না। আমি ওর হয়ে আমি বললাম, বাদ দেন তো আঙ্কেল, এইসব শুনতে আমার ভালো লাগছে না। রিমির বাবা বলল, আরেকটা কথা, আমাদের বাড়িতে কিন্তু এখান থেকে গিয়েই যাবে, এখন আমার জামাই হও নাই বলে কি যাবে না? আমি হাসি দিয়ে বললাম, ঠিক আছে আঙ্কেল, যাবো যান। দেখতে দেখতে গাড়ি নিয়ে আপুরা চলে গেল। আমি হলরুমের দিকে যেতে লাগলাম। সবাই শুধু আমার দিকে তাকিয়ে আছে।
আজকে আমি তোমাদের এমন একটি বুকমেকার অ্যাপ সম্পর্কে বলতে চাই যেটি পিএসজি এবং সিরিয়ার অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। সাইন আপ করার সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে আপনার প্রথম জমায়েতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পান। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? রেজিস্ট্রেশনের জন্য আমার পিন কমেন্টে থাকা নির্দেশগুলো ফলো করুন আর অবশ্যই আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথম ডিপোজিটে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পান। আর রিমি নিচে বসে চুপচাপ কান্না করছে। আজকে ওর কান্না দেখে আমার খুব হাসি পাচ্ছে। আমি জানতাম না যে রিমির পরিবারের থেকে আমি এতটা সাপোর্ট পাবো। রিমির বাবা যদি এক কথার মানুষ হয়ে থাকেন তাহলে উনি খুব ভালো মানুষ। আজকে উনি শুধু আমার কথা শুনে এখানে এসেছে আর রিমিকে বলেছে ত্যায্যপুত্র করে দিবে। কতটা ভালো হলে একজন মানুষ এই কথা বলতে পারেন। আমি রাধিকার সামনে গিয়ে বললাম, চল এখন রুমে যাই। রাধিকা আমার হাত ধরে বলল, সত্যিই তুই চলে যাবি রিফাত? আমি বললাম, দেখলি না সবাই আমার জন্য এসেছিল, আর এখানে থেকেই বার কত অপমানিত হব, এর থেকে বরং চলেই যাই। রাধিকা বলল, এমনটা করিস না, তুই এই চাকরি ছেড়ে অন্য চাকরি করবি? আমি বললাম, না রে, আর চাকরি করব না, আগে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে এই এক বছর একটু ঘোরাফেরা করব, তারপর কোনো একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে সংসার করব, আর বাবার সাথে মাঠে কাজ করব। রাধিকা বলল, কিন্তু তোরে যে শর্ত দিল। আমি বললাম, আগে নিজের জীবন, পরে অন্য কিছু। এইসব অত্যাচার থেকে যদি আমি জেলেও থাকি তাও ভালো থাকবো। এখন আর এইসব বিষয় আমার ভালো লাগে না, একদম বোরিং হয়ে গেছে। রাধিকা বলল, হ তুই বললেই কি যেতে পারবি? আমি বললাম, বাদ দে তো রাধিকা, এইসব শুনতে আমার আর ভালো লাগছে না, চল এখান থেকে। হঠাৎ করে ভাবি আমার সামনে এসে বলল, রিফাত দাঁড়াও, তোমার সাথে রিমি কিছু কথা বলতে চাই। আমি বললাম, বলেন, আমি পারবো না, আমার সময় নেই। আর এটাও বলবেন আমি আজ থেকেই চাকরি ছেড়ে দিলাম, যদি আমার কিছু করতে পারে তো করতে বলবেন, হয়তো জেলে দিবে আমাকে, কিন্তু আমার বাবা আমাকে বের করে নিবে, এটা নিয়ে আমি কোনো চিন্তা করি না। এবার রিমি দাঁড়িয়ে বলল, সবাই এখন এখান থেকে চলে যাও প্লিজ, আমি একটু একা ওর সাথে কথা বলতে চাই। রিমির কথা শুনে সবাই বের হতে লাগলো। আমি রাধিকার হাত ধরে বললাম, কিরে তুই কোথায় যাস, তুই থাক এখানে, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই থাকতে পারিস। রাধিকা আমার কথা শুনে দাঁড়িয়ে গেল, সবাই চলে গেল। রিমি রাধিকাকে দেখে বলল, রাধিকা তুমি প্লিজ। আমি রাধিকার হাত ধরে বললাম, ও এখানেই থাকবে, আপনার যদি কিছু বলতে হয় তো বলতে পারেন, আর আজ থেকে আমি আপনাকে চিনি না, আপনার চাকরি ছাড়লাম মানে আপনি এখন থেকে আমার অপরিচিত। রিমি চুপচাপ দাঁড়িয়ে আছে, মাথা নিচু করে কিছু বলছে না। এজন্য আমি বললাম, যদি কিছু বলার থাকে তো বলতে পারেন, নইলে আমাকে যেতে হবে। রিমি বলল, রিফাত আমার একটা কথা রাখবে? আমি বললাম, বলেন শুনি, যদি রাখার মতো হয় তো রাখবো। রিমি বলল, চাকরিটা ছেড়ে দিও না প্লিজ, আমি তোমার কাছে অনুরোধ করে বলছি। আমি বললাম, আমি বলছি না আমি আপনার চাকরি ছেড়ে দিলাম, আর আপনার কাছে তো কাগজ আছে, আমাকে জেলে ঢোকাতে পারবেন, আমি মনে করি আপনি তাই করেন।
যেখানে আমার ফ্যামিলি থেকে না করে গিয়েছে সেখানে আমি কখনো চাকরি করব না। আর কিসের চাকরি করব যার আপন বোনই বলে এই মেয়ের থেকে দূরে থাকতে। ঘৃণা লাগে এখন আমার এইসব শুনতে। রিমি এবার আমার হাত চেপে ধরে বলল, প্লিজ এমনটা করো না। আমি বললাম, দেখেন আপনি আমার হাত ছাড়েন, আর আমি বলছি তো আপনার চাকরি করব না। আমার মতো ছেলে চাকরি না করলেও তেমন কিছু হবে না। আমার মতো কত ছেলে আছে যারা চাকরি খোঁজে কিন্তু পাচ্ছে না। এবার রিমি আমাকে অবাক করে দিয়ে আমার পা জড়িয়ে ধরে বলল, আমার বাবা বোন সবাই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বাঁচার মতো কোনো রাস্তা নাই, সবাই ছেড়ে চলে গেছে। এখন যদি তুমিও চলে যাও তাহলে আমি বেঁচে থাকার মতো কোনো অপশন থাকবে না, প্লিজ না করো না। আমি বললাম, আমার পা ছাড়েন বলছি। রিমি বলল, তার আগে বলো তুমি চাকরি ছাড়বে না। আমি বললাম, আগে আমার পা ছাড়েন বলছি। রিমি বলল, না আমি ছাড়বো না। এবার আমি ধমক দিয়ে বললাম, তুই আমার পা ছাড়বি নাকি তোরে লাথি মেরে দূরে ফেলে দিব? কেন রে, তোর এত অহংকার কোথায় গেল? এত বেশি অহংকার করতে নেই, দেখলি তো আজকে নিজের বাবা যারে ত্যায্যপুত্র করতে পারে সেই মেয়ে আবার ভালো হয়ে যায় কিভাবে রে? আমার তো মনে হয় না যে তুই ভালো মেয়ে। ভালো হলে কি তোর বাবা তোরে ত্যায্যপুত্র করে দিত? মনে হয় একদিনে সবকিছু বুঝে গেলি। যখন দেখলি ফ্যামিলির সবাই ছেড়ে চলে গেল তখন মনে হলো সবকিছু একসাথেই বুঝে গেলি। সামনে আরো কত পথ চলা বাকি আছে, আরো বুঝবি, এখন তো শুরু মাত্র। রিমি কোনো কথা বলছে না, শুধু আমার পা জড়িয়ে ধরে কান্না করছে। আগে মায়া লাগতো, কিন্তু এখন এইসব দেখেও মায়া লাগে না। আর ওর বাবা যদি ওরে ত্যায্যপুত্র করতে পারে তাহলে আমি ওকে ছাড়া থাকতে পারবো না কেন? হুম, তুমি আমার কোন বালের কি লাগো? তোমার মতো মেয়েকে ছাড়া আমিও চলতে পারবো। রাধিকা আমার হাত ধরে বলল, প্লিজ রিফাত, মানুষ তো কত ভুলই করে, কিন্তু তাকে একটা সুযোগ তো দিতে হয়, যদি সে ভালো হয়ে যায়। আমি বললাম, দেখ রাধিকা, তুই ওর হয়ে উকালতি করতে আসবি না। রাধিকা আমার গাল টেনে বলল, তুই আমার লক্ষ্মী সোনা না, এমন করে না প্লিজ। আমি বললাম, লাথি খাবি কিন্তু সেরি। রাধিকা বলল, আমাকে মারতে পারবি তুই? আমি না তোর বেস্ট ফ্রেন্ড। আজকে আমার কথাটা একটু শোন। দেখ আমি তোরে বলি, যদি আমার পরিবার থেকে সবাই আমার উপর থেকে মুখ তুলে নেয় তখন আমার কেমন লাগবে? আর তখন যদি একটা মানুষ পাশে থাকে যে আমাকে বোঝার মতো, তখন তো বেঁচে থাকার মতো একটু শক্তি তৈরি হবে। আর ভুল করার পরেও একটা সুযোগ দেওয়া দরকার, যদি সে সবকিছু ভুলে ভালো হতে পারে। আর যদি সবাই ছেড়ে চলে যায় তখন কি হবে, একটু চিন্তা কর। আমি বললাম, দেখ রাধিকা, তুই আমাকে যুক্তি দেখাবি না, আমি তোর থেকে কম বুঝি না। আমি এমন কোনো কাজ করব না যার কারণে আমার পরিবার আমার উপর থেকে মুখ তুলে নিবে। রাধিকা আমার কানের কাছে মুখ নিয়ে বলল, আমি কিন্তু তোর বোনকে সবকিছু বলছি, আমার কারণে ওরা সবকিছু জানতে পারছে। এখন আমার কথাটা তো তুই শোন, প্লিজ একটা সুযোগ দে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বল, আমি চিন্তা করে দেখব, এখন আমার পা ছাড়তে বল। রিমি আমার পা ছেড়ে দাঁড়িয়ে চোখের পানি মুছে বলল, প্লিজ না করবে না, আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। আমি বললাম, সবাই এমন বলে, পরে দেখা যায় এই আগের মতোই। রিমি বলল, এখন শুধু একবার একটা সুযোগ। আমি বললাম, বলছি তো আমি চিন্তা করে পরে জানাবো, মন বললে চলে যাব বাড়িতে, আবার যদি ইচ্ছা হয় থাকবো। রাধিকা চল এখন। রাধিকার হাত ধরে বাইরে চলে গেলাম। বাইরে এসে রাধিকা আর কোনো প্রশ্ন করে নাই, ওর রুমে চলে গেল।
আমি আমার রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর মিষ্টি ভিতরে ঢুকলো। মিষ্টি ভিতরে এসে আমার পাশে বসলো আর বসেই বলল, কিরে রিফাত, মন খারাপ তোর? আমি বললাম, আরে না, মন খারাপ হবে কেন, তবে আজকে কেন জানি ভালো লাগছে না। মিষ্টি বলল, রিমি তোরে কিছু বলছিল? আমি বললাম, শুনে কি করবি তুই? মিষ্টি বলল, আরে বল না তুই। আমি বললাম, বলছে আমি যেন চাকরি না ছেড়ে চলে যাই। মিষ্টি বলল, তো তুই কি বললি? আমি বললাম, কি আর বলবো, বলছি চিন্তা করে দেখি, তবে আমি চিন্তা করছি পালিয়ে চলে যাব, চাকরি আর করার ইচ্ছা নাই আমার। মিষ্টি বলল, তোর ইচ্ছে, তুই যেটা ভালো মনে করিস। আমি বললাম, মিষ্টি তোরে কিছু বলবো কি? মিষ্টি বলল, হুম বল। আমি বললাম, না থাক, এর থেকে বরং না বলি, বললে তুই মন খারাপ করবি। মিষ্টি বলল, আরে কি বলবি বল না, মন খারাপ করবো কেন? মিষ্টির দিকে তাকিয়ে বললাম, মাঝে মাঝে কিছু চিন্তা করি যেগুলো আমাদের চিন্তা ভাবনার বাইরে। মিষ্টি বলল, আমরা যা চাই তা আমরা পাই না, তবে যেটা আমরা কখনোই চাই না সেটাই আমাদের সাথে হয়ে যায়। আমি বললাম, আমি তোর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো মিষ্টি। আমার কথা শুনে মিষ্টি চুপ হয়ে গেল, ওর মুখে কোনো শব্দ নাই। হয়তো আমি হঠাৎ করে এসব কথা বলবো ও বিশ্বাস করে নাই, তবে আমি আজকে যা বলছি সিরিয়াস হয়েই বলছি। মিষ্টি আমার কথা শুনে হাসি দিয়ে বলল, তুই আর মজা করতে পারিস না, সবসময় মজা করতে ভালো লাগে তোর, বল। আমি বললাম, কিন্তু মিষ্টি। মিষ্টি বলল, আরে এসব মজা বাদ দে, এখন আমি কি বলি শোন তুই। আমি জানি মিষ্টি আমার কথা বুঝতে পেরেছে, তবে আমার এখনো কারোর সাথে সম্পর্ক আছে বলে মিষ্টি চুপ হয়ে গেল। আর কেউ কি চাইবে নিজের পায়ে নিজে কুড়াল দিতে? মিষ্টি বলল, কিরে রিফাত, কি চিন্তা করিস? আমি বললাম, কিছু না, তুই বল কি বলবি। মিষ্টি বলল, দেখ আমরা আমাদের জীবনে কত ভুল করি, তবে সেই ভুল বুঝে যদি একটা সুযোগ পাই তাহলে তো আমরা ভালোই হয়ে যেতে পারি। চাকরিটা তুই কর, আর রিমির অবস্থা তো দেখলি, আজকে যদি কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলে তাহলে এই দোষ আসবে তোর ঘাড়ে। এখন হয়তো তুই কিছু লাগিস না, তবে কিছু হলে সবাই প্রথম কিন্তু তোর দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে বলবে তুই কি করছিলি। আমি বললাম, হুম বুঝতে পারছি আমি তোর কথা, আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করবো যা। মিষ্টি বলল, আজকে বিকালে তো চলে যাবি? আমি বললাম, হুম। মিষ্টি বলল, আচ্ছা এখন বল তুই কি খাবি, আজকে তুই যা খেতে চাস আমি তাই খাওয়াবো, বল কি খাবি? আমি বললাম, সত্যি আজকে তুই খাওয়াবি? মিষ্টি বলল, হুম বললাম তো, তুই বল কি খাবি। আমি বললাম, একটা চকলেট খাওয়া। মিষ্টি আমার কথা শুনে হাসি দিয়ে বলল, এত ছোট কিছু চাইলি, দাঁড়া তোর জন্য বিরিয়ানি অর্ডার করি। আমি বললাম, একদম মাইর খাবি তোরে বলছি আমি। মিষ্টি বলল, না তারপরও কাল তো তুই চলে যাবি। দরজা ঠেলে রাধিকা ভিতরে ঢুকে বলল, কি নিয়ে কথা হচ্ছে তোদের মাঝে? রাধিকাকে ভিতরে আসতে দেখে বললাম, রাধিকা চল সুইমিং পুলে যাই, বিকালে তো চলেই যাব, এখন একটু মজা করি। রাধিকা বলল, হুম চল যাওয়া যায়, আর এখন তো গোসল করাই লাগবে। মিষ্টি দাঁড়িয়ে বলল, রিফাত তোরা যা, আমি যেতে পারবো না, তোরা তো আজকে বিকালে চলে যাবি, আমাকে সবকিছু রিপোর্ট করে বসকে দিতে হবে, কিছু মনে করিস না প্লিজ। আমি মিষ্টির হাত ধরে বললাম, যাবি না মানে? কাজ আছে পরে করবি, এখন চল। মিষ্টি বলল, প্লিজ রিফাত একটু বোঝার চেষ্টা কর, তবে কিছুক্ষণের ভিতরে কাজ শেষ করে আসছি যা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আসবি। রাধিকাকে নিয়ে সুইমিং পুলে নেমে গেলাম। ওখানে নামতেই রাধিকা আমাকে প্রশ্ন করলো, রিফাত, আজকাল দেখি তুই মিষ্টিকে খুব গুরুত্ব দিস। আমি বললাম, ওকে গুরুত্ব দিব না তো কাকে দিব? তুই জানিস মিষ্টিকে আমি কতটা পছন্দ করি। রাধিকা বলল, দেখ রিফাত, এইসব আগলা ভালোবাসা এখান থেকে গেলেই শেষ, আর এইসব সম্পর্কে আমার ভালো আইডিয়া আছে, এজন্য বলি ওর থেকে যতটা সম্ভব দূরে থাক। তুই কিন্তু এটা ভুলে যাস না তোর বউ আছে। আমি বললাম, দেখ রাধিকা, আর একবার এই কথা বললে তোর মাথা ফাটাবো কিন্তু আমি। বউ বলতে কোনো শব্দ নাই, আমি একা, আমার কাউকে লাগবে না। আর আমি কি খাল কেটে কুমির ঘরে নিয়ে আসবো? আমি কি এতটাও বোকারে? রাধিকা বলল, তুই কি বলতে চাস? আমি বললাম, কিছু না, বাদ দে। আমি কি তোমাদের সাথে জয়েন করতে পারি? হঠাৎ করে রিমি ম্যাডামকে এখানে দেখে আমি চুপ হয়ে গেলাম। এই মেয়ে এখানে কি করে? ভাবছিলাম একটু মজা করব, আর দিল সব শেষ করে। রাধিকা ম্যাডামের কথা শুনে বললাম, হুম নামেন, আপনাকে না করেছে কে? রাধিকার কথা শুনে রিমি ম্যাডাম নেমে গেল। আমি এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছি। রিমি ম্যাডাম নেমেই আমার সামনে চলে আসলো আর এসেই বলল, কি ব্যাপার, মনে হচ্ছে মন খারাপ? আমি রিমি ম্যাডামের দিকে তাকিয়ে বললাম, আমার মন খারাপ নাকি শরীর খারাপ আমি তা আপনাকে বলতে বাধ্য নই। রিমি ম্যাডাম আমার হাত ধরে বলল, প্লিজ রিফাত, আমাকে একটা সুযোগ দাও। আমি বললাম, ম্যাডাম আমার হাত ছাড়েন বলছি, আর আমি এখন এখানে কোনো কাহিনী করতে চাই না। রিমি ম্যাডাম আমার কথা শুনে আমার হাত ছেড়ে দিল, শুধু বলল, যাবে তো? আমি বললাম, ঠিক আছে যাব, তবে আমাকে আমার মতো থাকতে দিতে হবে, কোনো রকম আমাকে বিরক্ত করবেন না। আর যদি আমার কাজে কোনো ভুল হয়ে থাকে তো আমাকে অফিস থেকে বের করে দিবেন। আমি কিন্তু যেতে চেয়েছিলাম না, এই রাধিকার কারণে যেতে হচ্ছে। যত বিপদ আছে সব খালি আমার উপর এসেই পড়ে। রিমি ম্যাডাম খুশি হয়ে বলল, তোমাকে যে কিভাবে ধন্যবাদ দিব এটা বলার বাইরে। তোমার অফিসে গিয়ে কোনো কাজ করতে হবে না, শুধু বসে থাকবে, আর কিছু করতে হবে না। মন চাইলে কাজ করবে আর না চাইলে নাই, তাও তুমি চাকরি ছাড়তে পারবে না। আমি সুইমিং পুল থেকে উপরে উঠে বললাম, সেটা সময়ই দেখা যাবে। আমাকে উপরে উঠতে দেখে রাধিকা বলল, রিফাত এত তাড়াতাড়ি চলে যাবি? আমি বললাম, থাকতে চেয়েছিলাম, কিন্তু মাঝে তৃতীয় ব্যক্তি এসে সবকিছু নষ্ট করে দিল। আচ্ছা তোরা থাক এখানে, আমি রুমে গিয়ে গোসল করে নিই। আমার কথা শুনে রিমি ম্যাডাম মন খারাপ করে ফেললো। হয়তো আমাকে দেখে এখানে আসছিল। আমাকে কি ও বোকা পেয়েছে? ও যেটা বলবে আমাকে সেটাই করতে হবে। আমি এখন আমার মতো চলবো, কে কি বলবে তা শোনার সময় আছে আমার? রুমে গিয়ে গোসল করে বসে আছি, না আছে হাতে ফোন। এই রিমি ম্যাডামের কারণে আজকে আমার ফোনটাও দিয়ে দিলাম। এখন আমি কিভাবে আমার সময় পার করব? কিছুই তো ভালো লাগছে না। কিছুক্ষণ বসে আছি, হঠাৎ দরজায় কে জানি টকটক করে আওয়াজ করলো। আমি দরজা খুলে দেখি রিমি ম্যাডাম শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আমরা সুন্দরবন আসার পর আজকেই প্রথম আমি রিমি ম্যাডামকে সাজতে দেখলাম। উনি চোখে কাজল দিয়েছে আর ঠোঁটে হালকা লিপস্টিক। তবে উনি তো এমনি সুন্দরী, তার উপরে হালকা পাতলা মেকআপ করেছে, যেটাতে ওনাকে মারাত্মক সুন্দরী লাগছে।
আমি ওনার দিকে তাকিয়ে আছি বলে রিমি ম্যাডাম লজ্জা পেয়ে নিচে তাকিয়ে বলল, এভাবে তাকিয়ে কি দেখেন? রিমি ম্যাডামের কথা শুনে আমার হুঁশ ফিরে আসলো। আমি ওনার সামনে থেকে সরে গিয়ে বললাম, জি বলেন, এখানে কি জন্য আসছেন? রিমি ম্যাডাম একটা নতুন ফোনের বক্স আমার হাতে দিয়ে বলল, এটা তোমার জন্য, আমার কারণে তুমি তোমার ফোনটা দিয়ে দিলে। আমি বললাম, সরি ম্যাডাম, এটা আমি আপনার কাছ থেকে নিতে পারবো না, আমি যাওয়ার সময় একটা কিনে নিয়ে যাব। রিমি ম্যাডাম আমার বিছানার উপর ফোনটা রেখে বলল, আমি তোমাকে এটা এমনি দিচ্ছি না, আমার কারণে তুমি তোমার ফোনটা দিয়ে দিছো, সেই হিসাবে নিলাম, আর এখানে তেমন কিছু নেই। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। রিমি ম্যাডাম বলল, একটা কথা বলবো তোমাকে? আমি বললাম, জি বলেন। রিমি ম্যাডাম বলল, শাড়িতে আমাকে কেমন লাগছে? আমি বললাম, কেউ কেউ আছে শাড়ি পরলে ভালো লাগে, আবার কেউ কেউ আছে শাড়ি পরলে তাকে একদম বিচ্ছিরি লাগে, সবাইকে শাড়িতে মানায় না। আর আপনি যদি চিন্তা করেন এইসব করে আমার মন জয় করবেন, তা হবে না। আমি তো আপনাকে ভালো করেই চিনে গেছি যে আপনি সুযোগ পেলেই পিছন দিয়ে ছুরি ঢুকিয়ে দিবেন, ভুল জায়গায় কখনো কোনো কিছু প্রয়োগ করবেন না। আমার কথা শুনে রিমি ম্যাডাম মন খারাপ করে ফেললো, ওনার চোখের কোণে পানি চলে আসলো, আমি দেখতে পাচ্ছি। রিমি ম্যাডাম কান্না শুনিয়ে বলল, একবার একটা ভুল করে বুঝতে পারছি, আর এই ভুলের জন্য আমি আমার পরিবারকে হারালাম। একটা মেয়ের জীবনে সবকিছু শেষ হয়ে যায় যখন সে দেখে তার থেকে সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে আমার নিজের দোষের কারণে এমন হয়েছে, তবে আমি তোমার কাছে অনুরোধ করে বলি, এই কথাগুলো আর বলবে না। এইসব শুনলে আমার কলিজায় লাগে। মানুষ কি সবসময় একই অবস্থায় থাকে? হয়তো আমি ভুল করেছি, কিন্তু এখন তো আমাকে একটু সুযোগ দিবেন সেই ভুল ভাঙার। এই কথা বলে রিমি ম্যাডাম চলে যাচ্ছিল। আমি পিছন থেকে ডাক দিয়ে বললাম, দাঁড়ান একটু। আমার কথা শুনে রিমি ম্যাডাম দাঁড়িয়ে গেল আর বলল, হুম বলো। আমি বললাম, আমি কিছুক্ষণ পর বেরিয়ে যাব, যদি আমার সাথে যেতে চান তো যেতে পারেন, আর বিকালে আমরা কোনো হোটেলে থাকবো না, সরাসরি বাসায় চলে যাব, রাত হলে হবে, সমস্যা নেই। বাসকে বলে দিবেন সবাইকে যেন সবার বাসার সামনে পৌঁছে দেয়। রিমি বলল, বলছিলাম কি বিকালে গেলে? আমি বললাম, সমস্যা নেই, আপনারা বিকালে যান, আমি একাই চলে যাব একটু পর। এখানে আসছিলাম একটু ঘুরতে, আর এসে যে এতটা অত্যাচারের মুখোমুখি হব জানতাম না। এখন এই জায়গাটা আমার কাছে একদম বন্দি বন্দি লাগছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে যেতে পারলেই হলো। আমার কথা শুনে রিমি ম্যাডাম রুম থেকে বের হয়ে গেল। রিমি ম্যাডাম যেতেই রাধিকা ভিতরে ঢুকে বলল, এতক্ষণ আমি দরজার আড়াল থেকে সবকিছু শুনছিলাম, তুই এটা করতে পারলি? উনি তো তোর জন্য এভাবে সেজেছে, আর তুই? আমি বললাম, দেখ, ওর মতো অহংকারী মেয়ের আমার দরকার নেই। আমার মন থেকে ওর জন্য সবকিছু উঠে গেছে, আমার এখন কিছু চাই না, আমি একাই ভালো আছি। রাধিকা বলল, ধুর, তোরে বুঝালেও তুই বুঝবি না, যা ইচ্ছা তাই কর, আমার কি। আর এখন কেন বের হবো, বিকালে বের হই। আমি বললাম, আমি বলছি তো তোরা বিকালে যা, কিন্তু আমি এখন চলে যাব, আমার এখানে একটুও ভালো লাগছে না। রাধিকা বলল, তোরে নিয়ে আর পারি না। আচ্ছা ঠিক আছে, একটু অপেক্ষা কর, আমরা রেডি হচ্ছি, আর দেখ কে এসেছে তোর সাথে কথা বলার জন্য।
রাধিকার কথা শুনে আবির ভিতরে ঢুকলো। আবির এসে রাধিকার পাশে দাঁড়ালো। রাধিকা আমাকে দেখে বলল, রিফাত ও আসলেই তখন বুঝতে পারে নাই, আর তুই তো দেখলি যে ও। আমি বললাম, বাদ দে, আমি কিছু মনে করি নাই, তবে কষ্ট এই জায়গায় লাগলো ও ম্যাডামের হয়ে আমার গায়ে হাত তুললো। রাধিকা বলল, তুই তো কম করিস নাই, ওকে লাথি। আমি বললাম, আচ্ছা বোন, আমার ভুল হয়ে গেছে, এখন কি আমার পা ধরে মাপ চাইতে হবে? যদি বলিস তো ধরতে পারি। এবার আবির বলল, যা হয়েছে তার জন্য আমি তোর কাছে মাপ চাইছি, আসলে আমি ভুল করে ফেলেছি, আর তুই সব জায়গায় ঠিক ছিলি, ও তো তোর বউ ছিল, তুই তো যা ইচ্ছা তাই করতে পারবি, এটা তোর অধিকার। আমি বললাম, আচ্ছা হয়েছে, এখন এসব বাদ দে, যা এখন গিয়ে রেডি হ, কিছুক্ষণের ভিতরে বের হব। আবির আমার কথা শুনে বের হতেই রাধিকা মাথা নিচু করে বলল, প্রথম প্রেম আর পরিবার থেকে সবকিছু হয়ে গেছে, বিশেষ করে ও আজকে আমার কাছে এসে এত কান্না করছে, আমি কি বলবো বল এজন্য। আমি বললাম, আরে আমি বুঝতে পারছি, তোর বলতে হবে না, বলছি না বাদ দে, আর ও তো নিজের ভুল বুঝতে পারছে, এখন এইসব নিয়ে আমরা আর কোনো কথা না বলি, ঠিক আছে? রাধিকা আচ্ছা বলে চলে গেল। আমি রেডি হয়ে সবকিছু গোছগাছ করে রুম থেকে বের হলাম। মনে মনে মিষ্টিকে খুঁজছি, কিন্তু কোথাও পাচ্ছি না। রুম থেকে বের হয়ে ওদের জন্য অপেক্ষা করছি, দেখি ওরা কখন রুম থেকে বের হয়। কিছুক্ষণ পর ওরা সবাই রেডি হয়ে বের হয়ে গেল। রিমিকে ভাবি আর রাধিকা হাত ধরে নিয়ে আসছে, মনে হচ্ছে যেন ওর একটা পায়ে কিছু হয়েছে। এইদিকে মিষ্টি গাড়ি নিয়ে এসে সবাইকে উঠতে বলল। আমি আবিরকে বললাম, কিরে আবির, রিমি ম্যাডামের আবার কি হয়েছে? আমার কথা শুনে আবির বলল, তোর রুম থেকে যাওয়ার পর উনি নাকি পা মুচড়ে নিচে পড়ে গিয়েছিল, এখন ঠিক মতো হাঁটতে পারে না। সবাই গাড়িতে উঠলো, কিন্তু রিমি ম্যাডাম যে উঠতে পারছে না এটা আমার নজরে আসলো। মনে মনে বললাম, কেন যে এত ঝামেলা এসে আমার উপরেই পড়ে এটাই বুঝি না, সব আমার কপাল। আমি রিমি ম্যাডামের কাছে গিয়ে রাধিকাকে ইশারা করে বললাম, ছাড় ওনাকে। আমার কথা শুনে রিমি ম্যাডামকে ছেড়ে দিল। আমি রিমি ম্যাডামের হাত ধরে ওনাকে কোলে নিয়ে গাড়িতে তুলতে লাগলাম। সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, হয়তো চিন্তা করছে এত কিছু হওয়ার পরেও আমি কিভাবে ওনাকে কোলে নিলাম। আমি চাই না আমার সামনে কেউ মারা যাক, অন্তত মানুষের এই ভালোটুকু আমি চাই। ওনাকে গাড়িতে বসিয়ে আমি আবিরের পাশে বসলাম, আর রাধিকা শুধু আমার দিকে তাকিয়ে মুখ টিপে হাসছে। মন চাইছে ওর মাথা ফাটিয়ে দিতে, কিন্তু পারছি না, এখানে সবাই আছে। কিছুক্ষণের ভিতরে আমরা স্পিড বোটের কাছাকাছি চলে আসলাম। আমি গাড়ি থেকে নেমে নিচে দাঁড়াতেই রাধিকা বলল, রিফাত ম্যাডামকে একটু বোর্ডে তুলে দিয়ে আয়, উনি তো হাঁটতে পারছে না। আমি বললাম, আমি এখন পারবো না, তোর দরকার হলে তুই নে। আমার কথা শুনে হয়তো রিমি ম্যাডাম একটু রেগেই গেল। ও নিজে নিজে দাঁড়িয়ে বলল, থাক রাধিকা, লাগবে না, আমি একা একা যেতে পারবো। রিমি ম্যাডাম ঠিক মতো দাঁড়াতে পারছে না, কেন যে আমি এইসব দেখি বুঝি না। আর বারবার ভিতর থেকে একটা মায়া জন্ম নেয়। আমি হাত বাড়িয়ে বললাম, আসেন আমার কোলে। রিমি ম্যাডামকে এভাবে বলতে দেখে উনি মায়াবী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে।
দূর, এখানে কি নাটক করতে এসেছি? ওনাকে টান দিয়ে কোলে নিয়ে নিলাম। রিমি ম্যাডাম খুব সুন্দর করে আমার গলা জড়িয়ে ধরে আমার চোখের উপর তাকিয়ে আছে। কি যে এক বিপদে পড়লাম আমি। রিমি ম্যাডামকে বোর্ডে বসিয়ে মিষ্টির কাছে গেলাম। মিষ্টি আমার দিকে তাকিয়ে মন খারাপ করে বলল, এত তাড়াতাড়ি চলে যাবি কখনো ভাবি নাই। আমি মিষ্টির হাত ধরে বললাম, খুব মিস করবো তোরে, আর এই নে তোর টাকাগুলো রাখ। মিষ্টি বলল, দিব একটা মাথায় তোরে, বলছে আমি টাকা দেওয়ার জন্য। আমি বললাম, না রাখ তুই এইগুলো। মিষ্টি বলল, দেখ টাকা দিলে কিন্তু আমি তোর সাথে আর কথাই বলবো না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে দিলাম না। মিষ্টি বলল, রিফাত শোন। আমি বললাম, হুম বল। মিষ্টি বলল, দেশের বাড়িতে গেলে আমাকে কল দিবি, আমিও যাব। আমি বললাম, যাব বললে হবে না, আপুর বিয়েতে তোরে দাওয়াত দিব, যেতে হবে কিন্তু। মিষ্টি বলল, আচ্ছা দিস, এখন কি সত্যি চলে যাবি? আমি বললাম, কি আর করব বল, যেতে তো হবেই। মিষ্টি বলল, সময়টা যে এত তাড়াতাড়ি চলে যাবে ভাবতেও পারি নাই। তোর সাথে যে সময়গুলো কাটালাম আমার সারা জীবন মনে থাকবে। এখন তো তুই যাওয়ার পর বিজি হয়ে যাবি সেই আগের মতোই। মিষ্টি বলল, আরে না, সারা জীবন এত কাজ করে কি করবি, জীবন নিয়ে একটু চিন্তা করিস। আমি বললাম, এই তো এখন একটু চিন্তা করছিলাম, কিন্তু তার আগে সবকিছু শেষ হয়ে গেল। মিষ্টি আমাকে কি বোঝাতে চাইছে আমি বুঝতে পারছি, তবে বুঝেও না বোঝার ভান করছি শুধু। এইদিকে রাধিকা বোট থেকে ডেকে বলল, রিফা তাড়াতাড়ি আয়, তোর জন্য সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। আমি বললাম, আরে আসছি দাঁড়া তো একটু। এবার মিষ্টির দিকে তাকিয়ে বললাম, তাহলে গেলাম আমি। মিষ্টি হঠাৎ আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, খুব খুব মিস করবো তোরে, মাঝে মাঝে কল this আমাকে, শহরে গিয়ে তো আবার বিজি হয়ে যাবি। আমি বললাম, আরে এত বিজি হব না, চিন্তা করিস না, এখন ছাড়। মিষ্টি আমাকে ছেড়ে দিয়ে বলল, ভালো থাকিস। আমি বললাম, হুম, দোয়া করিস আমার জন্য। এই কথা বলে বোটের দিকে যেতে লাগলাম। মিষ্টি আমাকে বিদায় জানিয়ে বলল, মনে রাখিস কিন্তু আমাকে, দেখিস আবার আমায় ভুলে যাস না। আমি বোটে বসার পর বোট ছেড়ে দিল। তবে রিমির দিকে তাকিয়ে দেখি ও একটু রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। কি জানি এখন আবার কি হয়েছে। আমি চুপচাপ বসে আছি। হঠাৎ করে রাধিকা বলল, মিষ্টি খুব ভালো মেয়ে না রিফাত? আমি বললাম, মাঝে মাঝে কি বলি জানিস রাধিকা, আমার বাবা ভুল করে যদি এই মিষ্টির সঙ্গে আমার বিয়ে দিত তাহলে আর আজকে আমাকে এই পরিস্থিতিতে পড়তে হতো না। আমার কথা শুনে রিমি জোরে বলল, তোমাদের বলছে এসব কথা বলতে, এখন একটু চুপ করে বসে থাকতে পারো না? রাধিকা আমার কানে কানে বলল, মিষ্টির কথা শুনে জলে মামা, তুই যখন মিষ্টিকে জড়িয়ে ধরছিলি না, ও তখন তোরে খেয়ে ফেলবে মনে হচ্ছিল, এতটা রেগেছিল তোর উপর। আমি বললাম, রাগলে আমার কি, আমার যা ইচ্ছা হয় আমি তাই করব, ওর কি? আমরা এখন কেউ কোনো কথা বলছি না, চুপচাপ বসে আছি। দেখতে দেখতে আমরা আমাদের জায়গায় চলে গেলাম। রাস্তায় বাস দাঁড়িয়ে আছে। স্পিডবোট থেকে নামতেই তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।